90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
আমার এবং রাজু বিস্তার আগে থেকেই প্রোগ্রাম ছিল মিরিক এবং প্লেন হিলের অনেকগুলো দু তিনটে স্পটে যাওয়া এবং রিলিফ ডিস্ট্রিবিউশন করা, যারা ক্ষতিগ্রস্ত মানুষ যতটা মানে পৌঁছানো যায় বাই রোড তাদের সঙ্গে মিট করা। এবং তারপরে তো দুটো ডেভেলপমেন্ট হয়েছে, একটা হচ্ছে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের আক্রান্ত হওয়া, তারা আমার কলিগ, তাদেরকে দেখতে হবে। খগেনদার আঘাতটা একটু গুরুতর আছে, এখানে ফ্র্যাকচার আছে। তা খগেনদার ওখানে মেডিকেল টিম যেটা ডাক্তাররা করছে তাদের সঙ্গে একটা মিটিং করব, এটাকে প্রায়োরিটি। ওনাকে দেখতে আজকে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবও আসছেন। আমি বিকেল নাগাদ ঢুকতে পারবো আমাদের ওই প্রাইভেট হসপিটাল। আর কালকে প্রধানমন্ত্রীর নির্দেশে কিরণ রিজিজুর প্রোগ্রাম আমরা সন্ধ্যায় পেয়েছি। তা প্রথম দুটি প্রোগ্রামে কিরণ রিজিজুর সাথে আমি থাকব, আমি এবং রাজু বিস্তার। তারপরে কিরণ রিজিজু গোপাল ধারা চলে যাবেন, আমি 18 খাই বলে একটা এলাকা প্লেনে, ওখানে আসবো।
গতকাল প্রধানমন্ত্রী
আমাদের নিজেদের যাওয়াটাও যেমন দরকার, সাথে সাথে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের সঙ্গে মিট করাটাও খুব প্রয়োজন। ও সর্বোপরি রিলিফ ওয়ার্ক বা যা যা হচ্ছে সবটাতে আমাদের ভারতীয় জনতা পার্টির সাংসদ, বিধায়ক এবং কর্মীরা প্রত্যক্ষভাবে যুক্ত হয়েছে। এবং আমরা ইতিমধ্যে গত 36 ঘন্টাতে ধরতে পারেন আমরা 15,000 লোককে রিলিফ কিট ডিস্ট্রিবিউশন করেছি। আরও 35,000 লোকের পরিকল্পনা আমাদের আছে। আমাদের 8 জন বিধায়ক 21টা ফুড ক্যাম্প চালাচ্ছেন প্রত্যেকটা অ্যাসেম্বলিতে। এর সঙ্গে সরকারকে কোঅপারেশন করা আমাদের কর্তব্য। কিন্তু আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দেব আর্মি এবং এনডিআরএফকে। তারা না থাকলে মৃত্যুর সংখ্যা অনেক বাড়ত, 30 ক্রস করে গেছে। আমার মনে হয় নিখোঁজ আরও অনেকে আছেন, সেই নিখোঁজদেরও আমরা ব্যাপারে চিন্তিত আছি। আর সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী 2.5 লক্ষ টাকা তার প্রধানমন্ত্রী পিএম রিলিফ ফান্ড থেকে ডিক্লেয়ার করেছেন নিহতদের পরিবারের জন্য এবং 50,000 টাকা করে আহতদের জন্য। রাজ্য সরকারের পক্ষ থেকেও 5 লক্ষ টাকা ক্ষতিপূরণের চেক মুখ্যমন্ত্রী দিয়েছেন।
আমরা সাংসদ, বিধায়ক, BJP যারা আছি, আমরাও একটা আলোচনা করেছি, সিদ্ধান্ত নিয়েছি, আমরাও নর্থ বেঙ্গলে যারা মারা গেছেন তাদেরকে আমরা অর্থ সাহায্য করব এবং আমরা নিজেদের যে ভাতা বেতন আছে আমরা সেটাকে কালেক্ট করছি BJP র এমএলএরা, এমএলএ এমপিরা, আমরা সেটাও আমরা যে কজন আইডেন্টিফাই হয়েছে, এখন অবধি 23 জন আইডেন্টিফাই হয়েছে। তা আমরা প্রত্যেক কেসের সংখ্যা যাই হোক, 30 হোক 35 হোক, যেখানে গিয়ে আমরা চাই না যে সংখ্যা বাড়ুক, প্রে টু গড, আমরা এটা করব। এটা আমাদের মানবিক কর্তব্য। আর এখানে